আসসালামু আলাইকুম। সেলফ প্রিপারেশনে আরও একটি ক্লাসে আপনাদেরকে আবার স্বাগতম। চলতেছে উৎপাদক অধ্যায় 16। আচ্ছা, তো উৎপাদকে এই সূত্রগুলো মোটামুটি বেশি ব্যবহৃত হয়, যে স্কোয়ারের সূত্রটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারেরটা হচ্ছে কি A plus B into A minus B, এবং এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের ক্ষেত্রে সূত্রটা হচ্ছে এ প্লাস বি ইন্টু, দেখেন এখানে প্লাস থাকলে এখানে মাইনাস হবে, A square minus A B plus B square. আর দেখেন মাইনাসের সূত্রটা হচ্ছে এখানে মাইনাস থাকলে ভিতরেরটা বাকি সব হচ্ছে প্লাস, প্লাসের সময় এ বির আগে মাইনাস আর মাইনাসের সময় বাকি সবগুলো হচ্ছে plus, A minus B into A square plus A B plus B square. আচ্ছা ওকে, আর তো এখন উৎপাদকের সমাধান শুরু করি। তো উৎপাদকে অনেকটা হচ্ছে কি বলে মিডল টার্ম ফ্যাক্টর, কি বলে middle term factor, middle term factor. তো মিডল টার্ম, মিডল মানে কি মধ্য, তো মিডল টার্ম মানে কি মধ্য রাশি। তো মধ্য রাশি দেখে বোঝা যাচ্ছে কি এই যে দেখেন এখানে মাঝখানে রাশি হচ্ছে এটা এটা, তো এখানে কাজ করতে হয় মাঝখানে রাশি নিয়ে। তো মাঝখানে যে 5টা আছে, হ্যাঁ এখানে কি আছে X square plus 5x plus 6। তো এখানে মাঝখানে যে রাশিটা আছে সেটাকে আমি এমনভাবে ভাঙাবো যেন যোগ বিয়োগ করলে আমার এই রাশি ঠিক হয় এবং এই রাশির সংখ্যাগুলো গুণ করলে এই 6 হয়। ঠিক আছে, বুঝতে পারছি যে মধ্য রাশিটা এমনভাবে করবো, মধ্য রাশিতে হবে যোগ এবং বিয়োগ, যোগ বিয়োগ এমনভাবে করবো যেন 5x হয় এবং কি গুণ করলে সেটা 6 হয়। আচ্ছা দেখেন তাহলে 6কে, আচ্ছা দেখেন এখন মাঝখানে রাশিটা কীভাবে ভাঙাবো, এটা তো ছোটো রাশি দেখে বোঝা যাচ্ছে, কিন্তু বড় রাশি থাকলে তখন মনে করেন যে দেখেন এখানে 80 আছে, হ্যাঁ তো এখানে এ 6, তাহলে 6কে কী করবো আমরা উৎপাদকে বিশ্লেষণ করবো, মানে 6কে আমরা কি লসাগুর মতো ভাঙাবো। তো 6-এর দেখেন 6কে কতভাবে ভাঙানো যায়, যে 6, হ্যাঁ 1 ইন্টু 6 বা 6 হচ্ছে কি 2 ইন্টু 3, হ্যাঁ এরকমভাবে ভাঙানো যায় দুইভাবে, বা এরকমভাবে 6-এর যে লসাগু করবেন, হ্যাঁ 3 দুগুণে 6, তার মানে কি 2 আর 3 দ্বারা যাবে, আবার 6 6 একে যাবে। কিন্তু দেখেন 6 1, 6 থেকে 1, 6 আর 1 যোগ করলে কত হয় 7, আর 6 থেকে 1 গেলে কত হয় 5 হয়। কিন্তু দেখেন 6 থেকে আমার কি করতে হবে 1 বিয়োগ করতে হবে, তার মানে কি 6x minus x. তাহলে দেখেন এটা হচ্ছে প্লাসের, এটা হচ্ছে মাইনাসের, হ্যাঁ 6টা থেকে একটা গেলে 5টা থাকে, ঠিক আছে আমার। কিন্তু আপনার এই যে এই 6-এর আগে কি আছে আমার, এই 6-এর আগে প্লাস আছে, তাহলে এই 6-এর আগে যদি প্লাস থাকে তাহলে আমার প্লাস কীভাবে হয়, প্লাস হয় প্লাসে প্লাসে প্লাস হয়, হ্যাঁ অথবা মাইনাসে মাইনাসে প্লাস হয়, প্লাসে প্লাসে প্লাস হয় অথবা মাইনাসে মাইনাসে প্লাস হয়। যেহেতু শেষের সংখ্যাটার আগে প্লাস আছে তাহলে আমার মাঝের দুইটা রাশি অবশ্যই দুইটা প্লাস হবে আর না হয় অবশ্যই দুইটা মাইনাস হবে। বুঝাতে পারছি? শেষের রাশি সংখ্যার আগে যদি প্লাস থাকে তাহলে মাঝের দুইটা রাশির অবশ্যই দুইটা প্লাস হবে, নাহলে অবশ্যই দুইটা মাইনাস হবে, ঠিক আছে। তো আমার যেহেতু এখানেও প্লাস আছে এখানেও প্লাস আছে, তার মানে আমার অবশ্যই দুইটা রাশি প্লাস হবে, তার মানে এটা আমার নেওয়া যাবে না। তো আমাকে নিতে হবে কি 3 এবং 2-এর যেটা, এই যে 2 এবং 3 সেটা নিতে হবে। তাহলে চলুন শুরু করি।
X square plus 3x plus 2x plus 6। এই যে দেখেন তিনটার দুইটা পাঁচটা আর তিন দুগুণে ছয়, ঠিক আছে। তো এখন জাস্ট কমন নিয়ে নিব এক্স এবং x plus 3, x square x common যায়, তাহলে এক্স দ্বারা এক্স এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স থাকে, আর থ্রি এক্সকে ভাগ করলে থ্রি থাকে, প্লাস এই যে এখান থেকে টু আর সিক্স থেকে টু কমন যায়, তাহলে থাকে কত এক্স, আর টু দ্বারা সিক্সকে ভাগ করলে থ্রি। এই যে দেখেন, এবং উৎপাদক যে আপনার হচ্ছে এটা একটা নিয়ম হচ্ছে, দেখবেন যে আপনার ব্র্যাকেটে দুটো রাশি মিলছে কিনা, তাহলে ব্র্যাকেটে দুটো রাশি মিল, তার মানে কি এই দুটা থেকে আবার এক্স প্লাস থ্রি কমন যায়, আর বাকি রইল কি এখানের এক্স আর এখানের প্লাস টু, এই যে এক্স প্লাস টু, এটাই হচ্ছে আনসার, ঠিক আছে। তো এখানে দেখেন plus 4 plus 8, 8 square plus 9 to the power 4। তো আপনাদের যদি আচ্ছা এখন কি করছে, এরকম আগে ছিল এরকম যে 9 a to the power 4 plus 8 square plus 4, হ্যাঁ, কিন্তু এখন ফোরটা আগে চলে আসছে, তো ফোর আগে চলে আসছে, তো এটা কোনো সমস্যা না। এটাকে দেখেন কি করা যায়। আচ্ছা ও 3 নম্বরে চলে যাচ্ছে, 2 নম্বরটা আগে করি, তারপর 3 নম্বরে যাচ্ছি। আচ্ছা 2 x square plus 7 x plus 10। আচ্ছা এখন দেখেন টেনকে কীভাবে ভাঙানো যায়, টেন একে 10, 2 ইন্টু 5 10, 5 দুগুণে 10, 10 একে 10, আর কোনো ভাঙানো যায় না। তো এখন 10 আর 1 যদি নেই, তাহলে 10 আর 1 যোগ করলে হয় 11, 10 থেকে 1 বিয়োগ করলে হয় 9, তাহলে এখানে আছে কত 7, তার মানে 5 দুগুণে যদি হয় তাহলে এক্স স্কোয়ার প্লাস 5 এক্স। এখন দেখেন যে এটার সামনে আছে প্লাস এবং এখানে আছে প্লাস, তার মানে কি মাঝখানে দুটো রাশি অবশ্যই প্লাস হবে। এই যে দেখেন 5 আর 2 7, 5 দুগুণে 10, তাহলে সেম এক্স কমন যাবে, এক্স প্লাস 5, 2 কমন যাবে এক্স প্লাস 5, তাহলে এক্স প্লাস 5 আর বাকি রইল কি এক্স প্লাস 2। তো এই হচ্ছে আনসার। এখন হচ্ছে 3, 3 হচ্ছে দেখেন এখন সংখ্যাটা আগে আছে, হ্যাঁ সংখ্যা আগে থাক, সমস্যা কি, সমস্যা তো নাই। হ্যাঁ তো দেখেন 4কে আমি কি এই যা, আচ্ছা এখন যদি প্রথম রাশির সাথে, হ্যাঁ মানে এখন তো যেটা শেষ রাশি বা মনে করেন যে এটার সাথে যদি এই সংখ্যা থাকে, যদি সংখ্যা থাকে তাহলে আমরা কি করব, আমরা এখানে যে গুণ করে নেব, হ্যাঁ 4 নং 36 এরকম করে। আর এটাকে দেখেন একটা ইয়া ফালানো যায়, একটা সূত্র ফালানো যায়, সূত্র হচ্ছে কি A square plus 2 AB plus B square সূত্র ফালানো যায়। দেখেন 4কে আমি লিখতে পারি 2 স্কোয়ার প্লাস 2 এ, এ এখান থেকে বোঝা যাচ্ছে যে 3 স্কোয়ার আসবে, এখান থেকে বি প্লাস হচ্ছে এটাকে লিখতে পারি আমি 3 স্কোয়ার তার হোল স্কোয়ার, এটাকে আমি লিখতে পারি কি 3 স্কোয়ার তার হোল স্কোয়ার। দেখেন 2 টু the 2 স্কোয়ারে 4 আর হচ্ছে 3 square to the power 4 স্কোয়ারে 9, 3 স্কোয়ারে 9 আর স্কোয়ার স্কোয়ারে 4। কিন্তু এখানে একটু বেশি লিখে ফেলছি, দেখেন 2 দুগুণে 4, 3 4 12, আমার এখানে আছে 8 আর এখানে হয়ে গেছে 12 স্কোয়ার, তাহলে আমি কত বাদ দিয়ে দেবো কত 4 স্কোয়ার। দেখেন 3 দুগুণে 6 দুগুণে 12, 12টা থেকে 4টা বাদ দিয়ে দিলাম, এই যে আমার ডাক ঠিক থাকলো। আর এখানে সূত্র পড়ছে A square plus 2 AB plus B square, A square plus 2 AB plus B square সূত্র কি এ প্লাস বি তার হোল স্কোয়ার মাইনাস 4 স্কোয়ারকে আমি লিখতে পারি কি 2 এ তার হোল স্কোয়ার।
2 দুগুণে 4 স্কোয়ার। তাহলে দেখেন আবার ভিতরে সূত্র পড়ছে, এই যে এই সবটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, A square minus B square, এই যে A square minus B square, তো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি? A plus B A minus B। তাহলে এ একবার প্লাস বি, এ একবার মাইনাস বি। তো এখন যদি আমি সাজাইয়ে লিখি 2 plus 2a plus 3 square, 2 minus 2a plus 3 square, সাজাই লিখতে পারেন, বা এই যে 3 স্কোয়ারটা আগে এনেও লিখতে পারেন, বা এতটুকু পর্যন্ত রেখে দিতে পারেন, কোনো সমস্যা নেই, উত্তর হয়ে যাবে, ঠিক আছে। 4। আচ্ছা দেখেন এই দুটা করলাম, এই দুটার মধ্যে কি এক্স স্কোয়ারের সাথে কোনো সংখ্যা ছিল না, কিন্তু এখানে দেখেন এস স্কোয়ারের সাথে মানে প্রথম রাশির সাথে একটা সংখ্যা আছে। প্রথম রাশির সাথে যদি সংখ্যা থাকে সেটা প্রথমে কি করতে হবে, এটার সাথে গুণ দিয়ে দিতে হবে। হ্যাঁ আচ্ছা এখানে এটার সাথে গুণ দিলে বড় সংখ্যা হয়ে যাবে। তাহলে দেখেন সবগুলোর সাথে 2 6 মানে 80, সবগুলো জোড় সংখ্যা, তাহলে আমি এখান থেকে আগে 2 কমন নিয়ে নিতে পারি। 2 কমন নিয়ে নিলে কি থাকে A square plus 3a minus 40, 2 দ্বারা সবগুলোকে ভাগ করে দিলে কি থাকে এ স্কোয়ার 3a আর হচ্ছে 40। তো এখন আমরা ভাঙাবো, দেখেন আগের দুটোর মধ্যে প্লাস ছিল, এখন হচ্ছে মাইনাস। তাহলে শেষের সংখ্যার আগে যদি মাইনাস থাকে তাহলে মাইনাস কি কীভাবে হয়, প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে কি মধ্যম সংখ্যাটা প্লাস এবং মাইনাস হবে। হ্যাঁ একটা প্লাস একটা মাইনাস হবে, মধ্যমের যে রাশিটা একটা প্লাস একটা মাইনাস হবেই। তো দেখেন 40 কতভাবে হয়, 20 দুগুণে 40, 4 দশে 40, 5 আটে 40। হ্যাঁ তাহলে 4 আর 10-এ 40 হলে 4 আর 10 যোগ করলে হয় 14, 4 আর 10 বিয়োগ করলে হয় 6, মিলে না, 40 একে তো মিলবেই না। 5 আটে দেখেন 8 5-এ 40, আর 8 থেকে 5টা গেলে 3টা থাকে, তাহলে 2 স্কোয়ার কি 8 5 8-এ 40, ঠিক আছে না। তাহলে এখন আমার এখানে এই যে এখন কোনটা প্লাস কোনটা মাইনাস হবে, এখন আমার মাঝখানে রাশিটা কিসে আছে, প্লাসে আছে, তার মানে আমার বড় সংখ্যা কোনটা 8, তার মানে 8-এর আগে প্লাস হবে, তাহলে 2 প্লাস 8a minus 5a minus 40, ঠিক আছে, বুঝাতে পারছি। এই যে দেখেন 8টা থেকে 5টা গেলে 3টা থাকে, আর 8টা পাচ্ছে 40। তাহলে এখন কমন নেন এ প্লাস 8, এখান থেকে যেহেতু 5-এর আগে মাইনাস আছে তাহলে -5 কমন যাবে, এ প্লাস 8, এই যে দেখেন প্লাসে মাইনাসে -40, ঠিক আছে। তাহলে 2 a plus 8 a minus 5, এটাই হচ্ছে answer. 5 -6x² plus 15x plus 36। তাহলে যেহেতু এখানে -6 আছে এক্সের সাথে সহগ, এই সহগটা কী করতে হবে, এটার সাথে গুণ দিতে হবে। আচ্ছা গুণ দেওয়ার আগে আগে দেখেন সবগুলো হচ্ছে একটা বেজোড়, মানে 6 15 36 সবগুলা কি দ্বারা ভাগ যায়, সবগুলা 3 দ্বারা ভাগ যায়। আচ্ছা তাহলে 3 দ্বারা যেহেতু ভাগ যায় তাহলে এখন এটার সাথে যেহেতু -6 আছে তাহলে আমি -3 কমন নিয়ে নিই। যদি -3 কমন নিয়ে নিই তাহলে কি থাকবে এখানে 2x square. যেহেতু মাইনাস কমন নিচ্ছে তার মানে কি অবশ্যই এই সংখ্যাগুলো চেঞ্জ হবে, তাহলে এটা হবে -5x, কারণ কি 3 দ্বারা ভাগ করলে 5 আর মাইনাসে মাইনাসে প্লাস।
মাইনাস 3 12 36, এই যে ঠিক আছে, যেহেতু মাইনাস কমন নিয়েছি ভিতরে সবগুলো চিহ্ন চেঞ্জ হয়ে গেছে। তাহলে এখন এটাকে উৎপাদক করি। দেখেন 3 কমন নেওয়ার পরেও কি 2 এক্স স্কোয়ারের সাথে একটা 2 আছে, তার মানে 2 যাবে কি এই 12-র সাথে গুণ হবে, 12 দুগুণে 24, 12 দুগুণে কি 24। এখন 12 দুগুণে 24, দেখেন 12 আর 2 যদি ভাঙাই তাহলে 5 হয় না, কিন্তু যদি ভাঙাই 3 8 24, তাহলে দেখেন 3 আর 8, 3 আর 8 ইয়া করলে কি হয় 5 হয়, তাহলে -3, তাহলে 3 8 যেহেতু 24 হয়, এখন যেহেতু মাইনাস আছে এই জন্য 3 8 24, এবং এখানেও যদি যেহেতু মাইনাস আছে তাহলে দেখেন বড়টার চিহ্ন কি দিতে হবে, মাইনাস দিতে হবে, তার মানে কি -8x plus 3x minus 12, ঠিক আছে। তো ফার্স্ট ব্র্যাকেট দিলে হয়তো আচ্ছা দিছি, সমস্যা নেই। 3 8 24, দেখেন এখানে যেহেতু মাইনাস আছে তার মানে আমি বড়টার চিহ্ন মাইনাস দিয়েছি, তাহলে মাইনাস 8টা থেকে প্লাসের 3টা গেলে মাইনাসের 5টা থাকে এবং 3 8 24, তাহলে -3। এখন হচ্ছে কমন নেই, যেহেতু 2x আছে এবং 8x আছে দুইটাই জোড় সংখ্যা, তাহলে 2 কমন যাবে আর x তো যাবেই, তাহলে থাকবে কত x minus 4, এখান থেকে প্লাস 3 কমন যাবে x minus 4, 3x 3 4 12, তাহলে -3 x minus 4 2x plus কি 2x plus 3, তো এটাই হচ্ছে আনসার। এখন এটা 9x square minus 9x minus 4, তাহলে কি হবে 9x square minus 9x minus 4, তাহলে এই যে এটাকে গুণ দিয়ে দিব, এই সামনে যে 9টা এটাকে 4-এর সাথে গুণ দিয়ে দিব, 4 নং কত 36, তাহলে 4 নং 36। এখন 36 কেমনভাবে ভাঙাইতে হবে যেন 9 হয়, হ্যাঁ তাহলে 4 আর 9 36 হলে তো 9 আর 4 13 হয়, এটা হয় না, তাহলে 3 12 36, 18 দুগুণে 36, 18 দুগুণে 36 হলে মিলে না, কিন্তু 3 12 36 হলে মিলে। 9x square, কারণ বড়টা চিহ্ন যেহেতু মাইনাস, তার মানে বড় চিহ্ন মাইনাস হবে 12 মাইনাস 4। এই দেখেন 12টা থেকে 3টা গেলে 9, 3 12 4 নং 36, তাহলে এখান থেকে 9 আর 12 থেকে 3 দ্বারা ভাগ যায়, যেহেতু 3 কমন যাবে এবং x common যাবে, তাহলে থাকবে কত 3x minus 4। এখানে 3x এবং 4 থেকে কোনো কিছু কমন যায়, কোনো কিছু কমন যায় না, তাহলে শুধু যাবে 1, তাহলে 3x minus 4, কোনো কমন না গেলে 1 যাবে কমন, তাহলে 3x minus 4 3x plus 1, এটাই হচ্ছে আনসার। এখানেও কি যেহেতু সামনে সংখ্যা আছে, এই 4 কি হয়ে যাবে 33 সাথে গুণ হয়ে যাবে, 4 33-এ কত, 4 30 120, 120 আর 12 132, তাহলে 132, এই যে দেখেন 132 সংখ্যাটা, তো 132 আপনারা তো যদি না পারেন যে এরকম কীভাবে এত বানাবো, হ্যাঁ তো 132কে লসাগু করতে থাকবেন, এরকম করে ভাঙাইতে থাকবেন। হ্যাঁ, কত হয়? 6 6 2 দিয়ে 33। আর একটা করে ভাগ করতে থাকবেন আর চেক করতে থাকবেন যে মিলে কিনা। 4 33-এ, 4 33-এ তো মিলে না, কারণ 4 আর 33 যোগ বিয়োগ করলে 23 হয় না। তাহলে আবার 3 দিয়ে যাবে, 3 11 33, 2 দুগুণে 4, 3 4 12, 12 আর 11, 12 11 গুণ করলেও কি 132 হবে। এবং দেখেন 12 আর 11 মিল করলে গুণ করলে কি হয়ে যাবে? 23 হয়ে যাবে, মানে 12 11। আচ্ছা, এখন আরেকটা দেখেন, এই যে দেখেন শেষের চিহ্নটা কি আছে? প্লাস। হ্যাঁ, আমি বলছিলাম কি শেষের চিহ্ন যদি, সংখ্যাটা চিহ্ন যদি প্লাস হয় তাহলে হয় দুইটা প্লাস হবে, না দুইটা মাইনাস হবে। কারণ কি প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসে মাইনাস, সরি মাইনাসে মাইনাসেও প্লাস, প্লাসে প্লাসেও প্লাস। তো এখন যেহেতু এখানে মাইনাস আছে তার মানে দুইটা মাইনাস মিলায় একটা প্লাস হওয়ার সম্ভাবনা আছে। তাহলে দেখেন 4x square, এবং দেখেন 12 11, আমি কোনটার সাথে কোনটা আগে 12 লিখবো, কারণ কি 4-এর সাথে 12-র একটা মিল আছে আর 33-এর সাথে 11 মিল আছে। তাহলে আমি 4x square minus 12x minus 11x plus 33। দেখেন 12 আর 11 গুণ করলে 132 আর 12 11 23। তাহলে এখান থেকে 4x common যাবে, 4x common গেলে কি থাকবে? x minus 3, এখান থেকে 11 আর 33 থেকে 11 কমন যাবে, x minus 3। তাহলে দেখেন যে মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে x minus 3 4x minus 11, এই হচ্ছে আনসার। তো এখান থেকে এটাকে কি করবো আগে, এটাকে আগে আমরা এখান থেকে 2 কমন নিয়ে নিব। 2 কমন নিয়ে নিলে কি থাকবে? সবগুলো জোড় সংখ্যা যেহেতু 2 কমন নিয়ে নেবো, square minus 3 a minus 10, ঠিক আছে, মাইনাস 10। এখন দেখেন ভিতরে 5 দুগুণে 10, হ্যাঁ এই করতে করতে আপনার চলে আসবে, প্র্যাকটিস করতে করতে আপনি বুঝে যাবেন যে 10কে কীভাবে ভাঙাইলে এই মাঝখানে 3 হবে, 5 দুগুণে 10। তাহলে যেহেতু এখানে মাইনাস আছে তার মানে প্লাস মাইনাস হবে মাঝে দুটো রাশি, এবং বড়টা চিহ্ন এখানে যেহেতু মাইনাস তার মানে বড়টা চিহ্ন মাইনাস হবে। এই দেখেন 5টা থেকে 2টা 3টা, তাহলে a minus 5 plus 2 common নিলে a minus 5, তাহলে 2 a plus 2 a minus 5, এটাই হচ্ছে আনসার। 9 y square minus 6y minus 91, তো 91কে 7 13 91 দ্বারাই যায়, হ্যাঁ 7 আর 13 গুণ করলে 91 হয়। তাহলে যেহেতু মাইনাস আছে তার মানে প্লাস মাইনাস হবে, এবং এখানে যেহেতু মাইনাস আছে তার মানে বড়টা চিহ্ন মাইনাস হবে, 13 প্লাস হচ্ছে 7 মাইনাস হচ্ছে 91, ঠিক আছে। 13 থেকে 7টা গেলে 6টা থাকে, তাহলে ওয়াই কমন গেলে ওয়াই মাইনাস 13, এখান থেকে 7 কমন যাবে ওয়াই মাইনাস 13, তাহলে y plus 7 y minus 13, y minus 13, এটাই হচ্ছে আনসার।
10, P square minus 15 P plus 56। হ্যাঁ, এখন দেখেন এই যে শেষের চিহ্নটা প্লাস আছে, তার মানে কি হয় দুইটা প্লাস এবং দুইটা মাইনাস হবে। তাহলে এখানে যেহেতু মধ্য সংখ্যাটার আগে মাইনাস আছে, তার মানে দুইটা মাইনাস হবে। এখন 56কে কতভাবে 56 যায়? 28 দুগুণে 56 হয় না, 15 হয় না, 14 দুগুণে 4 14 56, 14 4 18 হয়ে যায় অথবা 10 হয়ে যায় যোগ বিয়োগ করলে। তাহলে 7 8 56, দেখেন 7 আর 8 দুইটা যোগ করলে কত হয়? 15 হয়। তার মানে P square minus 8 P minus 7 P plus 56। দেখেন মাইনাসের 8টা মাইনাসের 7টা মিলে হচ্ছে কত? মাইনাসের 15টা, 7 8 56। তাহলে পি কমন গেলে পি মাইনাস 8, এখান থেকে 7 কমন, মাইনাস 7 কমন যাবে, সরি পি মাইনাস 8, তাহলে P minus 7 P minus 8 answer. 11, A square plus 3 minus 40, এটা এই যে আগে একটা অঙ্কের মধ্যে 2 কমন নিলে এরকম থাকছিল, তাহলে আমরা জানি কত? 5 8 40। তাহলে এখানে যেহেতু প্লাস আছে এবং এখানে মাইনাস আছে, তার মানে প্লাস মাইনাস হবে, এবং এখানে যেহেতু প্লাস আছে তার মানে বড়টার চিহ্ন হবে প্লাস, ছোটটার চিহ্ন হবে মাইনাস। ওকে, এখানে মাইনাস থাকলে এই দুটো রাশি অবশ্যই প্লাস মাইনাস হবে। এখন কোনটা প্লাস কোনটা মাইনাস হবে ওই এই রাশির আগের চিহ্নটা দেখে দেখবেন। যদি এখানে প্লাস থাকে তাহলে বড়টার আগে প্লাস, এখানে মাইনাস থাকলে বড়টার আগে মাইনাস, সোজা হিসাব। তাহলে এ কমন গেলে A plus 8 minus 5 A plus 8, তাহলে A minus 5 A plus 8 answer. X square plus 11 X plus 30, ঠিক আছে। তাহলে যেহেতু সব প্লাস তার মানে অবশ্যই প্লাস হবে, এবং 30 কত হয়? 3 10 30, 3 10 30 হলে 11 হয় না, হ্যাঁ 5 6 30 হলে 11 হয়, তাহলে 5 আর 6 যোগ করলে 11, গুণ করলে 30, তার মানে এক্স স্কোয়ার প্লাস প্লাস 30। তাহলে এক্স কমন গেলে এক্স প্লাস 6, এখান থেকে 5 কমন গেলে এক্স প্লাস 6, তার মানে X plus 5 X plus 6 answer. আচ্ছা 13 নাম্বার, 13 নাম্বারটা দেখেন চারটা রাশি, এখন কি একটু কঠিন মনে হচ্ছে? না, এটাও কঠিন না। দেখেন 16 স্কোয়ার মাইনাস 16 Y square minus A square minus 6 A minus 9। আচ্ছা তাহলে দেখেন 16 ওয়াই স্কোয়ারটা রাখলাম, আর দেখেন এই এতটুকু যদি আমি একটা ব্র্যাকেটের মধ্যে রেখে দিই A square minus 6 A minus 9, তাহলে এটা একটা সূত্র ফলাইতে পারবো। হ্যাঁ, এখন আপনার এইভাবে কীভাবে বুঝবেন যে এটা বাই সূত্র হবে না না হবে? এটা বোঝার হচ্ছে কি প্র্যাকটিস, প্র্যাকটিস করতে করতে আপনি বুঝবেন। তাহলে দেখেন 16 ওয়াই স্কোয়ারটা রেখে দিলাম, মাইনাস দ্বারা এই বাকি সবটা ব্র্যাকেটের মধ্যে লিখে নিই। তাহলে যেহেতু আগে মাইনাস আছে তার মানে কি বাকি চিহ্ন অবশ্যই চেঞ্জ হবে, প্লাসের 6 এ প্লাসের 9, কারণ কি মাইনাস দ্বারা গুণ করলে সবগুলো মাইনাস হয়ে যাবে, মাইনাস স্কোয়ার মাইনাস 6 এ মাইনাস 9। তাহলে 16 ওয়াই স্কোয়ারকে আমি লিখতে পারি দেখেন 4 ওয়াই তার হোল স্কোয়ার, 16 স্কোয়ারকে আমি লিখতে পারি কি 4 ওয়াই হোল স্কোয়ার। আর ভেতরেটা দেখেন, ভেতরেটা সূত্র পরে এই যে square plus two A square মানে কি এ, আর নাইনের থেকে আসবে থ্রি প্লাস হচ্ছে নাইনকে আমি লিখতে পারি থ্রি স্কোয়ার, ঠিক আছে? এখানে square plus two a b plus b square। আচ্ছা, আরও যদি কঠিন লাগে তাহলে যে ব্র্যাকেট দিয়ে দিই, তাহলে আপনারা সহজে বুঝবেন। এ হচ্ছে এ এর উপর স্কোয়ার প্লাস টু, তার মানে কি এখানে ভিতরে সূত্র কিসে পড়ছে? সূত্র পড়ছে a square plus two a plus b square, তার মানে কি এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র পড়ছে। তাহলে এখন দুইটা মিলে আবার কি সূত্র পড়ছে? A square minus b square। তাহলে a square minus b square সূত্র কি? এ একবার হচ্ছে প্লাস বি, এ একবার হচ্ছে মাইনাস বি। তাহলে মাইনাস বি যেহেতু, তাহলে মাইনাস আছে, তার মানে কি চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, মাইনাস এ মাইনাস থ্রি। এই হচ্ছে আনসার। ওকে, আচ্ছা, 14, 14 হচ্ছে কি 36 মাইনাস 12 এক্স প্লাস হচ্ছে কি এক্স স্কোয়ার। আচ্ছা, তাহলে দেখেন এটা অটোমেটিক কি হয়ে গেছে, সূত্র পড়ে রয়েছে। কি সূত্র পড়ে রয়েছে দেখেন, 36কে আমি লিখতে পারি সিক্সের স্কোয়ার মাইনাস, আর এই যে এক্স স্কোয়ারকে আমি লিখতে পারি কি এক্সের স্কোয়ার। তাহলে এ স্কোয়ার আর বি স্কোয়ার, তার মানে কি মাঝখানে আমি টু এ বি বানাইতে পারি। তাহলে টু এ কত এক্স আর বি কত এক্স, তাহলে দেখেন ছয় দুগুণে 12 এক্স মিলে রয়েছে। তার মানে a square minus two a b plus b square, তার মানে কি সূত্র? এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র, ঠিক আছে? তো এটাই হচ্ছে আনসার।